দুই বাঘে ভাগ করছি আন্ততক উন্মতি আমি জানি আপনি একাই হবেন কেয়ামতের দিন কেউ উন্মতি বলে চিৎকার দিবে না না নবী দিবে না রসুল দিবে না উলুল আজমিমেনা রসুলরা দিবে

কানতে কানতে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিবরিল আইনা উম্মতি আইনা উম্মতি আওয়াসালা শাফির জাহান্নাম উম্মত কে পলসেরাতের কিনারে চলে গেছে আমার উম্মত কোথায় তুমি একা কেন আসছো তো জিবরিল আলাইহিস সালাম শান্ত না দিবে ও বিইজ্জতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদ আহাদুন ইন্তা আনতা আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে না উম্মত উঠলো কোথেকে আর পলসেরাতের পাড়ে গেল থেকা আপনি শান্ত হন এখন পর্যন্ত উন্মত উঠে না যে কবর থেকে এই অবস্থায় উঠবে তাল্লা বলে বন্ধুকে আমাকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একা উন্মতি বেলা চিৎকার আর কোনো নবীও দিবে না রসুল দিবে না আমি রসুল দয়া বুঝাইতে চাইতেছি আপনাদেরকে যে কেমন দয়ালু ছিলেন কোন দয়া নিয়ে আমাদেরকে বুঝাইছেন হায় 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 সত্য এটাই ওলামায়ে কেরাম লিখতে বাধ্য হইছেন আদাল আমানা নাসাহাল উম্মা কাশাফাল গুম্মা ওয়া জাহাদা ফিল্লাহি হাক্কা জিহাদি হাত্তা আতাহুল ইয়াকিন ওই পর্যন্ত চান পর্যন্ত দিয়া দিছেন জান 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 তারপর আমার উম্মতকে কিছু বলেন না আমাকে নিয়া জান মতকে কিছু বলেন না আল্লাহ ওয়াদা করছেন লা ইউখসিকা কাফি উম্মতি আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না আপনাকে লজ্জিত করব না সাউফা ইউতিক রাব্বুকা ফাতর্দা আপনাকে আমরা খুশি করে দেব খুশি কুড়া ছাড়বো কোরআনের আয়াত নাযিল হইতে দেরি দোয়া করতে দেরি করেন না আল্লাহকে বলেন লান আরদা আপনি আমাকে রাজি করবেন জানেন আমি কি চাই লান আরদা কখনো আমি রাজি হব না

যদি বোঝেন তাইলে বলি হয় হায় কেমতের দিন আল্লাহ কে বলবে আমার উন্মতের হিসাব কিতাব কিভাবে নিবেন আল্লাহ হাসবে আর বলবে বন্ধু যেমন সবারটা নিব আপনার উন্মতের ওরকম ভাবে নিব চেহারা মলিন হয়ে যাবে আল্লাহ জিজ্ঞেস করবে চেহারা মলিন কেন বলছে তাইলে তো সমস্ত উন্মত আমার ভুল ত্রুটি জেনা ফেলবে আমার মাথা নত হয়ে যাবে সবাই জেনা ফেলবে আমার উন্মতের ভুল ত্রুটি তো বলছে বন্ধু কিভাবে নিব আমাকে নিতে দেন কেউ কোন উম্মত যেন আমার উম্মতের ভুল ত্রুটি না জানে আল্লাহ প্রশ্ন করছে বন্ধু ভুল ত্রুটি আপনাকে নিতে দিব বটে কিন্তু আপনি যখন উন্মতের বড় বড় গুণা দেখবেন হায় হায় জানি না আপনারা চান্দিনার থানা কিনা না আপনাদের কচুয়া থানা এটা কোন থানায় আমার জানা নাই চান্দিনার মানুষ বা কুমিল্লার মানুষই বললে ভালো হয় অনেক থানার মানুষই এখানে আসছে কুমিল্লারই আপনারা বলে হয় ঠিক না ও কুমিল্লার মানুষ ও কুমিল্লার মানুষ আজকে আল্লাহ বলতেছে বড় বড় গুনা যখন দেখবেন হায় যে রসুল বলছিল নামাজ আমার চোখের শীতলতা দুনিয়াতে আসতে দেরি চেষ্টা করতে দেরি করেন নাই আম্মা যান আমেনা বলে শুধু চাদুরে রাখতে দেরি তাইন্দিক হইয়া সেজদা করতে দেরি করে নেন লম্বা সেজদা লম্বা সেজদা করে আমাদেরকে মেসেজ দিছেন যুবককে দিছেন বৃদ্ধকে দিছেন নারীকে দিছেন পুরুষকে দিছেন শিক্ষিতকে দিছেন অশিক্ষিতকে দিছেন গ্রাম্যকে দিছেন শহরবাসীকে দিছেন সর দুনিয়ার মানুষকে উম্মতকে মেসেজ দিছেন ও উম্মত সেজদা সেজদা নামাজ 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 ছাড়া আমার কাছে কোনো পরিচয় নাই ওই নামাজের জন্য डेली পাঁচবার বার আল্লাহ ডাকে বলেন কয়জন মসজিদের দিকে দৌড়ায় কয়জন দোকান বন্ধ করে মসজিদে যায় কয়জন হাট ছেড়া আরে বালপাদী দিলাম দোকান ছাড়লেন না আযানের আওয়াজ শুনলো আর কয়জন দোকানের ভিতরে যায় নামাজ বিছায় কয়জন হাটে বিছায় কয়জন বাজারে বিছায় কয়জন মেলে বিছায় কয়জন ফ্যাক্টরিতে বিছায় কয়জন অফিসে বিছায় কয়জন আদালতে বিছায় কোন মা বইনি আযানের আওয়াজ শুনতে দেরি সব কিছু পিছে ফালায়া চায়নামাজের উপরে দাঁড়াইতে দেরি করে না এরকম কয়জন হবে বলেন অথচ আসতে দেরি সেজদা করতে দেরি যার চোখের শীতলতা নামাজ করলা আইনি নামাজ যার জীবনের আদর্শই ছিল নামাজ কয়জন আসে কে ডাকে রসুল ডাকে রসুল আল্লাহ দুইজন মিলেই ডাকে নাইলে আজানের ভিতরে কোনোদিন এই শব্দ আসতো না আসাদু আল্লাহ ইলাহা ইহ আশাদু আন্না মোহাম্মদুর রসুল দুজনে মিলেই ডাকে আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কি আল্লাহ ও সিরতিকা ছোট ঠিক না কি বলেন হ্যাঁ এসআর থেকে তো ছোটই হইবো ঠিক না এসপির থেকে ছোট না বিশ্বাস হয় না মনে হয় ঠিক না আমি ভুল বলতেছি না আপনারা ভুল বলতেছেন হ্যাঁ এখন যদি থানার ওসি ফোন করে তো আমিও যেতে যেতে খামায় যাবো ঠিক না কি দৌড়াবেন না দৌড়াবেন না অনেকজনের লঙ্গিরও খবর থাকবো না যদি ফোনটা একটু করা হয় ঠিক না হম আল্লাহ তো অসির থেকেও ছোট ঠিক না এসপির থেকেও ছোট ঠিক না মন্ত্রীর থেকেও ছোট ঠিক না আল্লাহ ছোট না নাহলে কেন আসে না ডাকে কোন আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে শুধু আল্লাহ আল্লাহ যদি হয়তো মাইনা নিতাম যে আল্লাহ ডাকে একটা নামের মালিক আল্লাহ তো আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ তো সালাম আল্লাহ তো মুমিন الله تو مهيمن الله تو الله تو جبار الله متكبر الله تو خالق الباري المصور الغفار القهار الأحاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم غفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الغني الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد القاضي المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المانع الطار النافع النور الهادي البدي والباقي কয়জন না যুবক দৌড়ায় না বৃদ্ধ দৌড়ায় না দাড়ি দৌড়ায় না পুরুষ দৌড়ায় না হাটওয়ালারা ছুটতে থাকে না বাজারওয়ালা না অফিস ওয়ালারা না আদালত ওয়ালারা না খেত ওয়ালারা না খামার না রুট ওয়ালারা না ঘাট ওয়ালারা না ঘর না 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 আল্লাহ ডাকতে থাকে কয়জন দৌড়ে অথচ রসুল্লাহ সাল্লাহ আলাই হায় আফসোস যার জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল নামাজ এই জন্যই কোন এক সময় বলছিলেন বড় দুঃখ করা সবান ওই দিন কিরকম হবে দুঃখ করা বলছেন দুঃখ চোখে পানি নিয়ে বলতেছেন ওই দিন কেমন হবে সবান ওই দিন কেমন হবে বলছে কোন দিন বলে উমি তাতি সালা আমার উন্মতের জীবন থেকে নামাজ পড়া যাবে ওই দিন কেমন হবে বড় ব্যথা নিয়ে আমাদেরকে বুঝাইছেন পিছনে কারণ আছে এই জন্য আমি চলে গেছি বড় দূর বড় ব্যথা যদি না হইতো তাহলে আরো সে জায়া হারা যাওয়ার কথা ছিল আল্লাহর দিদার আল্লাহর দিদার কেননা মুসা আল সাথে কথা বলতেন আল্লাহ কিন্তু সত্তর হাজার পর্দার ওই পার থেকে বলতেন সত্তর হাজার পর্দা আমি তুর পাহাড় চোখে দেখা বলতেছি তফসির পড়ানা আমার কোন জিনিস তফসিরে না অধিকাংশই চোখে দেখা আলহামদুলিল্লাহ আমি তোর পাহাড় চোখে দেখা বলতেছি আল্লাহ আমাকে বহুত আমার যে বড় বড় মোফা পাওয়া যাবে কিন্তু সব কিতাবে পড়া আর আমার গুলা সব চোখে দেখা আমি কিতাব খুব কম জানি এলেম আমার খুব কম কিতাবি। কিন্তু আমার চোখের বিদ্যা অনেক বেশি আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাই এখনো আমি তো নয় তারিখে আসি এক মাস পরে আমেরিকা থেকে আল্লাহ আমাকে দুনিয়া আমি যখন দেখতে গেছি তখন আমার মনে এখানেই তো কথা হইতো মুসাল ইসলামের কথা তো এখানে বসেই হইতো ওই কথা আর বোঝানো যাবে না যে দৃশ্যটাও মনে হয় চোখের সামনে বাসতেছিল মনে হয় কথা এরকমই হবে কিন্তু হাদিস ওই সময় মনে উঠছে যেখানে আইব আল ইসলাম দুপুরে ঘুমাইতেন আরাম করতেন যখন আমি ওইখানে উঠছি আল্লা আমাকে নিয়ে গেছিলেন ওইখানে তো যার যারা আমার সাথে গেছিল অহংকার বলতেছি না হাদিসে রেয়ামত বলতেছি আমাকে যারা নিয়ে গেছে ওদেরকে বলছি তোমরা নিচে থাকো উপরে আয় শোনো আমি কিছু দেখার বিষয় আছে এখানে দেখি এখানে এখনো ওই তাসির আছে কিনা ওই চূড়ায় উঠছি যেখানে উনি ঘুমাইতেন আমি উঠে ওইখানে আমিও ঘুমায় গেছি কেননা দক্ষিণা বাতাস আসতে ছিল বাইতুল মোকাদ্দাস ছুঁয়া ওই পাথাহার থেকে বাইতুল মোকাদ্দাস দেখা যাইতেছিল ওটাকে ছুঁয়া দক্ষিণা বাতাস আসতে ছিল আমিও ঘুমায় গেছি তো যারা আমাকে নিয়ে গেছে ওরা দেখতেছে সময় তো বাড়তেছে এত নড়াচড়া করে না তো উপরে এটা আমাকে বলতেছে তুমি কি করতেছো আমি বলছি দেখার বিষয় হয়ে গেছে এখনো এইখানে ঘুমের তাসির রয়ে গেছে দৃশ্য আমি দেখতেছিলাম যে এইখানে মনে হয় এইখানেই কথা হইতো তো মুসা আলাহ ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন তুকাল্লিম মারি হাল তুকাল্লিম আহাদান বাইরি আমার সাথে কথা বলেন কারোর সাথে বলবেন আল্লাহ প্রশ্ন করছে মুসা আলাইহ সালাম তুমি কোথায় আমি কোথায় তো মুসা আল ইসলাম ভাবছিলেন আল্লাহ মনে হয় হবে আমি পদদেশে হব তো আল্লাহ বলে না বাইনি ও না কাহি চাপ আমি চুড়ায় না তুমি পদদেশে বটে আমি চুড়ায় না তোমার আমার মাঝে পর্দা তো বলছে কত পর্দা বলে আলফা হিজাব সত্তর হাজার পর্দা আনা আল হিজাব আমি পর্দার ওই পারে তুমি এই পারে বলছে পড়তে পর্দা মোটা কত আলফা সানা এক হাজার বৎসরের মোটা কিন্তু মোসা খান পাইতা শুনো আলাইহিস সালাম সাতাতি উম্মাতুন

আর আমি বা কেন বলবো না আব্দুল কাদের তাই আমি বলতেছি আব্দুল কাদের জিলানি কেন লেখবে না আর আমি বা কেন বলবো না ও যুবক তোমার মতো হতভাগা কেউ নাই ও নারী তোমার চেয়ে হতভাগা কেউ নাই ও পুরুষ তোমার চেয়ে হতভাগা কেউ নাই কপাল পোড়া কেউ নাই তোমার মতো নিকৃষ্ট কেউ নাই তোমার মতো নিমখ হারাম কেউ নাই তুমি আল্লাহর যৌবন নিয়া ঘোড়ো আল্লাহ ডাকে তুমি আসো না আসো না আল্লাহ ডাকে আল্লাহ হায় হায় দুনিয়া দিয়া বোঝাইতে চাইতেছি দুনিয়া আমার আলোচনার বিষয় না প্রত্যেক দেশেই কিছু ব্যক্তিত্ব থাকে ইচ্ছা কল্লি আদের সাথে সাক্ষাৎ করা যায় না সিরিয়াল নিতে হয় সিরিয়াল মতে সাক্ষাৎ করতে হয় প্রত্যেক দেশেই কিছু ব্যক্তিত্ব থাকে আমাদের দেশে যেরকম প্রধানমন্ত্রী আছে রাষ্ট্রপতি আছে ইচ্ছা করলেই আপনি সাক্ষাৎ করতে পারবেন না আপনাকে সিস্টেমে যায় সাক্ষাৎ করতে হবে দুনিয়ার সামান্য একজন পদস্থ ব্যক্তির জন্য যদি দুনিয়ার একজন পদস্থ ব্যক্তি তাকে সাক্ষাৎ করার জন্য যদি সিস্টেমে যাইতে হয় ও যুবক রাগ হয়েও না তোমার পায়ে হাত রাখি তোমার পায়ে হাত রাখি তোমার যৌবনের উপরে লানত। মালিকুল তোমাকে ডাকতেছে আর বলতেছে কোন সিস্টেম নাই আয় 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 আর সাজুদুদ রহমান তুই মাথা রাখতে দেরি আমার কুদরতি পায়ের নিচে যেতে দেরি তুই শেষ যাবি তোর থেকে আমি পর্দা সরাইতে দেরি করব না যদিও আজ পর্যন্ত আমি কাউকে যত জনের সাথে সাক্ষাৎ দিছি বা কথা বলছি ওরা আল হিজাব শুধু একমাত্র তোর নবী আছে তোর নবী আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে যে আমার বন্ধু তাকে সাক্ষাৎ দিছি তো কাবা কাওসাইনি ও আদনা ফাদনা ফাতাদাল্লা ফাওহা ইলা আবদি মা ওহা সমস্ত পর্দাকে সরায় বন্ধুকে পাশে বসায় দর্শন দিছি তুই তারি উম্মত তোকে দর্শন দিতে চাই কোন পর্দা রাখতে চাই পায়ে হাত রাইখা বলি একটু ভাবেন ও আস্ত রাফি বিন মনিশ গেছে ওরা আমার আগে যারা করছে তারাও করছে আর আমি দীর্ঘ রাত পর্যন্ত কথা বলায় অভ্যস্ত না কেন আমাকে বেশি রাত্রে বসাবেন আমার আইসি ওপেন করতে করতে অনেক সময় চলে যাবে কেননা আমার আইসি এক সময় রাত্রে বন্ধ হয়ে যায় এটা বন্ধ হয়ে যায় তারপর আর ওপেন হয় না ওপেনের আগে যদি বসাবেন তো পর্যন্ত নেওয়া যেতে পারবেন এটা ওপেনই থাকবে আর বন্ধ হবে না দীর্ঘ রাত পর্যন্ত ওয়াশ করা আমি অভ্যস্ত না সাড়ে দশটার পরে আমাকে বসাইছেন বিদায় আমার আইসি অফ হয়ে গেছে বিদায় কথা লম্বা হবে না আর লম্বা কথা আমি পছন্দ করি না কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না অল্প হোক কিন্তু দিলে কাত গঠনমূলক হোক তো যেটা বুঝাইতে ছিলাম যেইখান থেকে বাহির হয়ে চলে গেছে একশো বছর আগে যারা ছিল ওরা আজকে নাই আবার আজকে যারা আসি একশো বছর পরে তারা ছিল সত্য এই জন্যই আমাদের নবীজি বয়স কে নিয়ে আলোচনা করছেন যুবকদের বৃদ্ধ পর্যন্ত পৌঁছবে এটার কোন ক্রান্তি নাই এই জন্যই ফেরেস্তারা আল্লাহকে প্রশ্ন করছিলেন আল্লাহ এত কেন সংখ্যা বানাইলেন দুনিয়াতে জাগা তো নিবে না বসে বলছে জাল তুলা মৌতা। আসার সিরিয়াল রাখছি যাওয়ার কোনো সিরিয়াল রাখি নাই আসবে আর যাবে জাগার অভাব হবে না তো ফেরেস তাদের প্রশ্ন ছিল ওরা তো মৌতের চিন্তায় দুনিয়ায় বাস করতে পারবে না মজা পাবে না সারা সারাদিন স্বামীও ঝুমতে থাকবে স্ত্রী জিজ্ঞাসা করবে কেন ঝুমতেস সামনে মৌত স্ত্রীও ঝুমতে থাকবে স্বামী বলবে কেন ঝুমতেছ বলবে সামনে মৌত সন্তানও ঝুমতে থাকবে মা বাবা ঝুমা বোঝেন তো ঝুমা হ্যাঁ